নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছে ugc net 2024। অর্থাৎ এ বছরে এই নোটিফিকেশান অনুসারে তোমরা এই নেট পরীক্ষায় বসতে পারবে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, ugc NET পরীক্ষার ক্ষেত্রে ইম্পর্টেন্ট যে সকল ডেটগুলি রয়েছে, অর্থাৎ অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট এবং এক্সামের যে সময়সূচি, সে সকল তথ্যগুলি কিন্তু আমরা আগে দেখে নিই। তো এখানে প্রথমত মেনশন রয়েছে যে অনলাইন রেজিস্ট্রেশন সাবমিট, অর্থাৎ অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে কিংবা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম UGC নেটের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের এই অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। এই গেল অ্যাপ্লাই প্রসেস অথবা অ্যাপ্লাইটি কিভাবে করবে, তো অনলাইনের মাধ্যমে করতে হবে। এরপর 20/4/2024 তারিখ থেকে কিন্তু এর অ্যাপ্লাইটি শুরু হয়েছে, ঠিক আছে। এবং অ্যাপ্লাইটির লাস্ট ডেট 10ই মে 2024 তারিখ কিন্তু এর লাস্ট ডেট, ঠিক আছে। এটি কিন্তু মে মাসের 10 তারিখ অবধি অ্যাপ্লাইটি চলবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখনও সময় রয়েছে, আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা কিন্তু এই চাকরিটির ক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাইটি করবে, ঠিক আছে। এক্সামিনেশন ফিস তোমরা পেমেন্টটি করতে পারবে 11ই মে 2024 তারিখ থেকে 12ই মে 2024 তারিখ অবধি কিন্তু তোমরা এর অ্যাপ্লাইটির সময়সূচি পেয়ে যাবে অথবা ফিসটি পেমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, এটি অ্যাপ্লাই করার জন্য তোমাদের কত টাকা ফিস দিতে হবে, এটি তোমরা net banking, credit card, debit card ইত্যাদি মাধ্যমে কিন্তু তোমরা এই পেটি করতে পারো, ঠিক আছে। যে সকল জেনারেল ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য কিন্তু এখানে 1150 টাকা এখানে লাগবে, ঠিক আছে। এবং জেনারেল EWS এবং ওবিসিদের ক্ষেত্রে তাদের জন্য লাগছে 600 টাকা। ST SC কিংবা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 325 টাকা, ঠিক আছে। এটি কিন্তু তোমাদের অ্যাপ্লাইয়ের সময় কিন্তু ফিসটি পেমেন্ট করতে হবে। এরপর তোমরা এই ফর্মটি কারেকশন করতে পারবেন 13ই মে 2024 তারিখ থেকে 15ই মে 2024 তারিখ অবধি কিন্তু তোমরা এর ফর্মটি কারেকশন করতে পারবে।
পরীক্ষাটি তোমাদের শুরু হবে 16ই জুন 2024 তারিখে।
ডিউরেশন অফ এক্সামিনেশন 180 মিনিট তোমাদের এখানে থাকবে, অর্থাৎ এখানে কিন্তু মোট কথায় 3 ঘন্টার পরীক্ষা হবে, পেপার 1 এবং পেপার 2 মিলিয়ে, ঠিক আছে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাই, তোমরা যারা ভাবছো যে এই পরীক্ষাটির ক্ষেত্রে অঙ্ক, ইতিহাস, ভূগোল বিভিন্ন বিষয়ের যদি তোমরা কোশ্চেন কিংবা পিডিএফ চাও, অবশ্যই কিন্তু তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা সরাসরি জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু তোমরা সমস্ত রকম তথ্য পেয়ে যাবে। বাকি সমস্ত রকম তথ্য তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে। এরপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিংবা কন্ডিশনের মধ্যে যে তথ্যটি এখানে উঠে এসছে যে জেনারেল কিংবা ইডব্লিউএসদের ক্ষেত্রে 55% মার্কস, এই মার্কসটি কিন্তু তোমাদের লাগবে মাস্টার্স ডিগ্রিতে, ঠিক আছে? কিংবা যারা এমএ করছেন, সেকেন্ড ইয়ারে রয়েছে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এসসি এসটি কিংবা ওবিসিদের ক্ষেত্রে 50% মার্কস থাকলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এমএ পড়তে হবে কিংবা এমএ পাশ করলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বন্ধুরা জিআরএফ এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এছাড়াও পিএইচডি এটিও রয়েছে। এবছর থেকে কিন্তু এটি অ্যাড করানো হয়েছে, ঠিক আছে? Not more than 30 years, শুধুমাত্র জিআরএফ এর জন্য 30 বছর বয়স চেয়েছে। 1/6/2024 তারিখ অনুসারে কিন্তু এটি ধরা হবে। এছাড়াও অন্যগুলির ক্ষেত্রে কিন্তু, অর্থাৎ প্রফেসরের ক্ষেত্রে এক্সট্রা কোনো কিন্তু এজ লিমিট দেওয়া নেই। তো বন্ধুরা, এরপর আমরা দেখে নিই যে ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার রয়েছে। এখানে আসানসোল রয়েছে, বাঁকুড়া রয়েছে, বর্ধমান, দার্জিলিং, দুর্গাপুর, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, কল্যাণী, কলকাতা, মালদাও রয়েছে, মুর্শিদাবাদ, নর্থ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু শিলিগুড়িও রয়েছে। এছাড়াও সাউথ 24 পরগনা এবং সুরি, এই সকল জায়গায় কিন্তু তোমাদের এক্সামিনেশন সেন্টার হবে। তো বোঝা গেল, অল্প সময়ের মধ্যে সমস্ত রকম তথ্য আশা করা যায় বোঝাতে পারলাম। তবুও বন্ধুরা, কোনো রকম বুঝতে অসুবিধে হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাবে। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে নিজেদের জায়গার নাম লিখে জানাবে। অবশ্যই আমরা নেক্সট পার্টের ভিডিও নিয়ে আসবো অ্যাপ্লাই প্রসেসের। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।